কি অপরাধটা করেছে মেট্রো রেল, কি অপরাধটা করেছে বিটিভি, কি অপরাধটা করেছে সেতু ভবন? সেতু ভবন কার? সরকারের জাতীয় সম্পদ।
এখনো পর্যন্ত যা কিছু আছে সেটি হচ্ছে এই পুরো ঘটনার দায় বেশিরভাগ সব মানুষের কাছ থেকে, দলের কাছ থেকে, পক্ষের কাছ থেকে আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে এটা সরকারের দায়। স্বল্পতম সময়ে যেটা সমাধান করা যেত সেটা করেনি। এবং যেটা স্যার বললেন এবং একই সাথে আহসান আদিলুর রহমান বললেন যে যখন থেকে আসলে এই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাইফকে গুলি করে মেরে ফেলা হয় তখন সেটা সহিংস হয়ে ওঠে, এর আগে হয়নি। যদিও বলা হয়ে থাকে ছাত্রলীগের আক্রমণের পরে এটা সহিংস হয়ে ওঠে। এই দুটো ঘটনাই এড়ানোর মতো ঘটনা বোধহয় ছিল।
আমরা ধন্যবাদ বিজ্ঞ আলোচকদের, ধন্যবাদ দিই, দর্শক শ্রোতাদের ধন্যবাদ দিই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ছাত্রদের যে কোঠা বাতিলের আন্দোলন, এই আন্দোলনের সাথে তো সরকার একাত্মতা ঘোষণা করছে। তা নাহলে তো হাইকোর্ট যখন কোঠা বহাল রাখলো, সরকারের দুই হাজার আঠারোর প্রজ্ঞাপন বাতিল করলেন, তখন কিন্তু সরকারের পক্ষ থেকেই সেই রায়ের বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে রিট করা হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যা আমরা কোঠা প্রথা বাতিল করছি, হাইকোর্ট হ্যাঁ সেইখানে আবার কোঠা রাখছে, সেই কোঠার বিরুদ্ধে আমরা রিট করেছি, উচ্চ আদালতের তারিখ পর্যন্ত অপেক্ষা করতে। হ্যাঁ, আপনি বলতে পারেন সময় এগোয় আনা যাইত। আমরা মনে করছি সাধারণ ছাত্ররা যে আন্দোলন করছে সেই আন্দোলন আপনি চোদ্দ তারিখ পর্যন্ত প্রায় এক সপ্তাহব্যাপী কোনো সংঘাত হয়নি। আপনি হোয়াইট হাউসের মুখপাত্র উনি একটা ই দিলেন, দুইজন নিহত হয়েছে, সেদিন কিন্তু একজনও নিহত হয়নি, আপনি জানেন।
দুজন নিহত হয়েছে,
যারা এই দেশ থেকে তাকে এই রিপোর্টটা দিয়েছেন যে দুইজন মারা গেছে, আমি যদি মনে করি পরের ঘটনায় যে ছয়, পরের দিন যে ছয়জন মারা গেল রংপুর সহ, আমি মনে করি যে তাদের ইন্ধনে যেই করুক সেই শক্তির ইন্ধনেই হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে। আমি এই যারা মারা গেছে, মাননীয় প্রধানমন্ত্রীও শোক জানিয়েছেন, আমিও শোক জানাই। এই পর্যন্ত যারা এই ধ্বংসস্তূপ যজ্ঞ চালিয়েছে তার কারণে যারা মারা গেছেন, সাধারণ ছাত্র যারা মারা গেছেন, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যারা মারা গেছেন, যারা মারা গেছে তাদের প্রতি আমি শ্রদ্ধা দিই।
কিন্তু ধ্বংসযজ্ঞ চলার আগ পর্যন্ত যদি আমরা এই ছয় জনের কথা বা দশ জনের কথাও চিন্তা করি, সে হ্যাঁ
হ্যাঁ না, আমি আমি বলি আর কি, শেষ করি আর কি আপনার। তা তখন মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে আহ্বান করছেন। তারা যখন বলছে যে বিচার, তারা যখন বলছে যে বিচার বিভাগে তদন্ত চাই, সঙ্গে সঙ্গে একজন বিচারপতিদের তদন্ত কমিটি করা হয়েছে।
আপনি দেখেছেন, এবং মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে উচ্চ আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করো, তোমরা হতাশ হবে না, একটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন। হ্যাঁ, আপনি ছাত্রদের যে সংঘাতে, যেটা প্রফেসর নিজাম সাহেব বললেন, বিশ্ববিদ্যালয়ে কারা ঢুকছে কারা কী করছে, ছাত্রলীগের সাথে প্রাথমিকভাবে সংঘর্ষ হইতে পারে, হল ভাঙা, কিন্তু তার পরবর্তীতে কারা ঢুকছে, শিক্ষকদের কারা লাঞ্ছিত করছে, এটা নিজাম সাহেব বলছেন, আমি এই ব্যাপারে বলতে চাই না। কিন্তু এরপর থেকে আজকে বাংলাদেশের, আমি হ্যাঁ যে তার রাজনীতি আমরা খুশি হতাম, বাংলাদেশে যে যে স্থাপনাগুলোর কারণে বাংলাদেশের মর্যাদা বিশ্বে বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশের মানুষের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, সেই স্থাপনাগুলো তো কোনো অপরাধ করে নাই। সেই স্থাপনাগুলোতে শুধু আওয়ামী লীগ যায় না, জাতীয় পার্টির লোকও যায়, বিএনপির লোকও যায়, সাধারণ মানুষও যায়। কি অপরাধটা করেছে মেট্রো রেল, কি অপরাধটা করেছে বিটিভি, কি অপরাধটা করেছে সেতু ভবন? সেতু ভবন কার? সরকারের জাতীয় সম্পদ। হাজার হাজার গাড়ি পুড়িয়ে দিয়েছেন, মেট্রো রেল পুড়িয়ে দিয়েছেন, টোল প্লাজায় আগুন ধরিয়ে দিয়েছেন, আপনি পুলিশ বক্সে আগুন দিয়েছেন, কারা করছে? আমি আজকে যেটা দেখলাম যে গোয়েন্দা সংস্থা ডিবির প্রধান জনাব হারুন সাহেব, যিনি তথ্য উপথ্য নিয়ে বলেছেন যে এটা তারেক জিয়া নির্দেশে আজকে সারা বাংলাদেশ থেকে জঙ্গি ছাত্র শিবির ছাত্রদলের ক্যাডারদের এনে এই ছাত্রদের সামনে রেখে তারা এই সহিংসতা ঘটিয়েছেন। আপনি আমারে প্রশ্ন করতে পারেন যে এই সমস্ত স্থাপনায় কেন হামলা হলো, কেন প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নিল না? আপনি দেখেন, আমার অনুভূতির জায়গা, আমার দুর্বলতার জায়গা হচ্ছে সাধারণ ছাত্র। আপনি যেটা বলছেন নিজাম সাহেব, যে ছাত্রলীগ হল থেকে ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে, সে নিউজ হয়েছিল। আপনি ওই দিন যদি ছাত্রলীগ হলে ঢুকতো রাজুর ভাস্কর থেকে আগে যেয়ে, তাহলে ক্ষমতাসীন দল ছাত্রলীগকে বের করতে পারতো না, কেউ ঢুকতে পারতো না হয়তো।
সেটা আসলে সম্ভব ছিল যে যে হারে শিক্ষার্থীরা আন্দোলনে ছিলেন, ছাত্রলীগ পারত?
সেটা সে না না আমি আপনার শোনেন, আমি ওই আমি ওই বিশ্ববিদ্যালয় আমি আমি ওই বিশ্ববিদ্যালয় হলে যে আগে ঢুকবে হল সে ধরে রাখতে পারে, আর ক্ষমতাসীন দল, বাইরে কিন্তু পুলিশ আছে। আপনি একটা উদাহরণ দেয়, বিএনপির আমলে ছাত্ররা আন্দোলন মানে আন্দোলন করছিল, এই শামসুন্নাহার, আমি সাধারণ আজকে পনেরো বছর পনেরো বছর আগের কাহিনী, এই সাধারণ ছাত্রছাত্রী এই কাহিনী জানে না। সেদিন সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল, শামসুন্নাহার হল, রোকেয়া হলে রাতের অন্ধকারে পুলিশ এবং ছাত্র, মহিলা পুলিশও না, পুরুষ পুলিশ এবং ছাত্রদলের ক্যাডারে যে যেভাবে নির্যাতন করেছিল মেয়েদের, এবং ইডেন কলেজের আঠারো হাজার মেয়ে সারা রাত রাস্তায় ছিল। আমরা তো যদি সরকার এই সাধারণ ছাত্রদের প্রতি যদি তাদের যদি ই না থাকতো, অনুমতি না থাকতো, তাদের প্রতি যদি তাদের কোনো ক্ষোভ থাকতো, তাহলে তো আমরা বিএনপির মতো করতাম, আমরা সেটা করি না। আমি আপনার যেটা বলি, আজকে দেখেন এই যে এই ছাত্রদেরকে ডাল হিসেবে ব্যবহার করেন, আপনি দেখেন অনেকে বলবে, আমাদের অনেক বন্ধুরা বলেন বুদ্ধিজীবীরা যে হেলিকপ্টার দিয়ে পুলিশ উদ্ধার করেছেন। আপনি যে ইউনিভার্সিটিটায় ছাত্ররা বের হয়ে আসছে, পুলিশ যে ইউনিভার্সিটিতে আটকে রেখেছেন, ওই পুলিশ উদ্ধার করতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করতে হবে? তাকে ঢুকতে হবে গুলি করতে করতে।
অনেক নিশ্চয়ই অনেক টুকরো টুকরো ঘটনা হয়েছে, আপনারা আপনাদের মতো করে সামাল দিতে চেয়েছেন।